হ্যালো স্টুডেন্টস, এসবি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আমি সুদেষ্ণা বিশ্বাস আবারও একটা জিওগ্রাফির গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের প্রত্যেককে welcome জানিয়ে আজকের ক্লাসটি শুরু করতে চলেছি। আজকে আমরা এই ক্লাসে পুরো ভারতে যত মালভূমি রয়েছে সেই মালভূমিগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। সুতরাং প্রত্যেকে কিন্তু শেষ পর্যন্ত আমার সাথে থাকো, তাহলে ভারতে যত মালভূমি আছে সেগুলো সম্পর্কে পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। যারা প্রথম ক্লাস দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তার সঙ্গে অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার এটা কিন্তু তোমরা করবে আমি জানি। সুতরাং চলো দেখে নিই কি কি রয়েছে ক্লাস। দেখো এখানে দেখো ভারতের প্রত্যেকটা মালভূমি খুব সুন্দরভাবে ম্যাপে করা রয়েছে। আমরা তো ডিটেলস আলোচনাতে যাবই, তার আগে আমরা একটুখানি ম্যাপ থেকে দেখে নিই কোথায় কোন মালভূমিটা রয়েছে। এই যে ভারতের উত্তর পূর্ব দিক, এখানে একটা মালভূমি রয়েছে যেটাকে বলা হয় শিলং মালভূমি বা মেঘালয় মালভূমি। তাহলে দেখো পুরো মেঘালয় রাজ্য জুড়ে রয়েছে শিলং বা মেঘালয় মালভূমি। তারপরে দেখো এই যে জায়গাটা, এটা হচ্ছে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের কিছুটা অংশ, মানে পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা। এই দুটো জায়গা মানে পুরো ঝাড় সমগ্র ঝাড়খণ্ড এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা, এটা নিয়ে গড়ে উঠছে ছোটনাগপুর মালভূমি। তারপর দেখো এই ওড়িশা এবং ছত্তিশগড় এই দুটো রাজ্যের উপর রয়েছে দণ্ডকারণ্য, তাহলে এটাও একটা মালভূমি। তেলেঙ্গানা রাজ্য জুড়ে রয়েছে তেলেঙ্গানা মালভূমি। প্রত্যেকটা মালভূমি কোন শিলা দ্বারা গঠিত, কি তার বৈশিষ্ট্য, সেগুলো তো ডিটেলসে আমরা আলোচনা করবই। তারপর দেখো পুরো কর্ণাটক রাজ্য জুড়ে রয়েছে কর্ণাটক মালভূমি। তারপর মহারাষ্ট্র জুড়ে রয়েছে মহারাষ্ট্র মালভূমি, যেখানে আমরা ডেকান ট্র্যাপ দেখতে পাচ্ছি। তাছাড়াও দেখো এই যে অংশটা, এটা হচ্ছে বাঘেলখণ্ড বলে একটা মালভূমি। এই অংশটাকে বলা হচ্ছে বুন্দেলখণ্ড, এটাও একটা ভারতের গুরুত্বপূর্ণ মালভূমি। আর আছে দেখো এই অংশটাতে, মানে আরাবল্লী, বিন্ধ্য এগুলোর মধ্যেখানে দেখো রয়েছে মালোয়া মালভূমি, এই যে মালোয়া মালভূমি। আরেকটা দেখো যেটা রয়েছে একদম বিন্ধ্য পর্বতের পূর্ব দিকে, সরি আরাবল্লী পর্বতের পূর্ব দিকে রয়েছে একদম, এবং বিন্ধ্য পর্বতের উত্তরে রয়েছে, সেটা হচ্ছে মারোয়ার মালভূমি। তাহলে প্রত্যেকটা দেখো মালভূমি কিন্তু এই ম্যাপের মধ্যে পয়েন্ট আউট করা রয়েছে। একবার ভালো করে দেখে নাও, ভারতের মোট এতগুলো মালভূমি রয়েছে সব থেকে গুরুত্বপূর্ণ। এবার দেখো প্রথমে আমরা আলোচনা করতে চলেছি মহারাষ্ট্র মালভূমি সম্পর্কে। কি বলছে মহারাষ্ট্র মালভূমিতে দেখে নেব। দেখো, মহারাষ্ট্র যে মালভূমি, এই মালভূমিটা কোন কোন রাজ্যে রয়েছে? মহারাষ্ট্র মালভূমি রয়েছে গুজরাটে, মহারাষ্ট্রে এবং গোয়াতে। তাহলে মহারাষ্ট্র মালভূমি মোটামুটি গুজরাটের কিছুটা অংশ, সমগ্র মহারাষ্ট্র এবং গোয়াতে অবস্থিত। মহারাষ্ট্র মালভূমি কিন্তু একদম প্রাচীনকালে ব্যাসাল্ট জাতীয় লাভা জমে সেখানে কিন্তু মহারাষ্ট্র মালভূমি সৃষ্টি হয়েছে। সেই জন্য মহারাষ্ট্র মালভূমিতে এই ব্যাসাল্ট জাতীয় লাভা বারংবার উদ্গীরণের ফলে কি করছে, বারংবার জমা হচ্ছে, তার ফলে কিন্তু সিঁড়ির মতো ধাপযুক্ত একটা ভূমিরূপ তৈরি করছে, যে ভূমিরূপটাকে বলা হয় ডেকান ট্র্যাপ। তাহলে যদি প্রশ্নে দেয় ডেকান ট্র্যাপ ভূমিরূপটা আমরা কোন মালভূমিতে দেখতে পাই, তাহলে উত্তরে যদি থাকে মহারাষ্ট্র মালভূমি ওটাই করব, আর যদি অপশানে থাকে দাক্ষিণাত্য মালভূমি সেটা করব, কারণ দাক্ষিণাত্য মালভূমিরই অন্তর্গত কিন্তু এই মহারাষ্ট্র, কর্ণাটক, তেলেঙ্গানা এই মালভূমিগুলো। তারপর দেখো, তার মানে মহারাষ্ট্র মালভূমি কিন্তু ব্যাসাল্ট জাতীয় শিলা দ্বারা গঠিত। এই মহারাষ্ট্র মালভূমির পূর্ব দিকে আমরা কি দেখতে পাচ্ছি? ডেকান ট্র্যাপ দেখতে পাচ্ছি। তাহলে মহারাষ্ট্র মালভূমিতে দেখা যায় কিন্তু এই সিঁড়ির মতো ধাপযুক্ত একটা ভূমিরূপ, যেটাকে বলি আমরা ডেকান ট্র্যাপ। এছাড়া মহারাষ্ট্র মালভূমিতে বেশ কিছু পাহাড় আছে, একটা অজন্তা, একটা ইলোরা, তারপর দেখো হরিশ্চন্দ্র, তারপর দেখো বালাঘাট পাহাড়। আর এই মালভূমিতে এরা অবস্থান করছে। এই মহারাষ্ট্র মালভূমির যে চূড়াগুলো, যেহেতু এটা ব্যাসাল্ট জাতীয় লাভা দ্বারা গঠিত, সেই জন্য চূড়াগুলো কিন্তু প্রত্যেকটাই ভীষণভাবে চ্যাপ্টা আকৃতির হয়। মহারাষ্ট্র মালভূমিতে কালো রেগুর মাটি দেখা যায়। আমরা প্রত্যেকে জানি এই যে কালো মাটি, এটার উৎপত্তি হয় ব্যাসাল্ট জাতীয় আগ্নেয় শিলা থেকে। তাহলে কালো মাটিটা আমরা মূলত কোথায় দেখতে পাই? এই মহারাষ্ট্র মালভূমিতে। যদি বলে মহারাষ্ট্র মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি, তাহলে উত্তর হবে কলসুবাই। তাহলে এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে মহারাষ্ট্র মালভূমি যদি বলে কটা রাজ্যে রয়েছে, মহারাষ্ট্র তো পুরো, এছাড়াও গোয়া এবং গুজরাট। আর যদি বলে সর্বোচ্চ শৃঙ্গ কোনটা আছে মহারাষ্ট্র মালভূমিতে, উত্তর হবে কলসুবাই। মহারাষ্ট্র মালভূমি কোন শিলা দ্বারা গঠিত, হবে উত্তর ব্যাসাল্ট জাতীয় শিলা দ্বারা গঠিত। পরের বিষয়টা দেখো, মহারাষ্ট্র মালভূমির ঠিক পরেই যেটা রয়েছে সেটা হচ্ছে কর্ণাটক মালভূমি। নাম শুনেই বুঝে যাবে যে এই যে কর্ণাটক মালভূমিটা, এটা মূলত কিন্তু কর্ণাটক রাজ্য জুড়ে বিস্তার লাভ করছে। তাহলে কর্ণাটক রাজ্য জুড়ে এই কর্ণাটক মালভূমি অবস্থান অবস্থিত। এরপর দেখো এই কর্ণাটক মালভূমিতে কি রয়েছে, কোন কোন শিলা? একটা তো রয়েছে গ্রানাইট নামক আগ্নেয় শিলা, আর দেখো আরেকটা রয়েছে নিস নামক রূপান্তরিত শিলা। তাহলে কর্ণাটক মালভূমি দুটো শিলা দ্বারা গঠিত, একটা গ্রানাইট আরেকটা হচ্ছে নিস। এই যে কর্ণাটক মালভূমি, এটা মূলত কি জাতীয় মালভূমি? এই কর্ণাটক মালভূমি কিন্তু একটা ব্যবচ্ছিন্ন মালভূমি, তাহলে এটাও আমরা মনে রাখব। কর্ণাটক মালভূমির যেটা সর্বোচ্চ শৃঙ্গ সেটা কি? সেটা হচ্ছে বাবা বুদান পাহাড়ের মুলানগিরি। তাহলে কর্ণাটক মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম বাবা বুদান পাহাড়ের মুলানগিরি। এটাই সেই বাবা বুদান পাহাড় যেখানে কফি চাষের সূত্রপাত হয় ভারতে। কর্ণাটক মালভূমিতে দেখো দুটো অংশ আছে, একটা হচ্ছে কর্ণাটক মালভূমির পশ্চিমাংশ। এই কর্ণাটক মালভূমির পশ্চিমাংশটা কিন্তু ভীষণ উঁচু নিচু এবং সেখানে কিন্তু এবড়ো খেবড়ো একটা পাহাড়ি অঞ্চল আমরা দেখতে পাই। এই কর্ণাটক মালভূমির পশ্চিমাংশকে বলা হয় মালনাদ। আর দেখো কর্ণাটক মালভূমির পূর্বাংশ যেটা, সেটাকে বলা হয় ময়দান। তাহলে কর্ণাটক মালভূমির পূর্বাংশ কিন্তু প্রায় সমতল একটা জায়গা, যে জায়গাটা কিন্তু ময়দান নামে পরিচিত। আর যদি বলে কর্ণাটক মালভূমির এবড়ো খেবড়ো পাহাড়ি অঞ্চল, সেটা হবে কিন্তু মালনাদ নামে তাকে পরিচয় করা। তারপরের বিষয়টা দেখো কি রয়েছে, তেলেঙ্গানা মালভূমি। নাম শুনে বুঝতে পারছি পুরো তেলেঙ্গানা রাজ্য জুড়ে এই মালভূমিটা অবস্থান করছে। এই মালভূমিটি প্রধানত রূপান্তরিত শিলা নিচ দ্বারা গঠিত। তাহলে এটা কিন্তু একদম ভুল করবে না। যদি বলে মহারাষ্ট্র মালভূমি, বলবে ব্যাসাল্ট জাতীয় শিলা, আর যদি বলে কর্ণাটক মালভূমি, গ্রানাইট ও নিচ জাতীয় শিলা, আর যদি বলে তেলেঙ্গানা মালভূমি, তাহলে কিন্তু হবে নিচ জাতীয় শিলা দ্বারা গঠিত। তেলেঙ্গানা মালভূমিতে গোলাকার মাথাযুক্ত একটা পাহাড় দেখা যায়, যেটাকে বলা হয় সাতমালা পাহাড়। তাহলে তেলেঙ্গানা মালভূমিতে কি দেখতে পাই আমরা? একটা পাহাড় যেটার নাম হচ্ছে সাতমালা পাহাড়, আর এর যে উপরের ভাগটা সেটা কিন্তু প্রায় গোলাকার দেখতে হয়।
এরপর দেখো কি বলছে, মারওয়ার উচ্চভূমি। এই যে মারওয়ার উচ্চভূমি, এটার আরো একটা নাম আছে, সেটা হচ্ছে পূর্ব রাজস্থান উচ্চভূমি। তাহলে মারওয়ার উচ্চভূমির অপর নাম হচ্ছে পূর্ব রাজস্থান উচ্চভূমি, কারণ এটি রাজস্থানের কিছুটা অংশ জুড়ে বিস্তার লাভ করছে। আরাবল্লী পর্বতের ঠিক পূর্ব দিকে যে মালভূমি বা উচ্চভূমিটা রয়েছে সেটাকে বলা হচ্ছে মারওয়ার বা পূর্ব রাজস্থান উচ্চভূমি, আরাবল্লীর ঠিক পূর্বে। বানস নদী এই অঞ্চলটাকে অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে, সেই জন্য বলা হয় এই যে মারওয়ার উচ্চভূমিটা পুরোটাই বানস নদী বিধৌত একটা অঞ্চল। তারপর দেখো রয়েছে ইম্পর্টেন্ট একটা জায়গা, বুন্দেলখণ্ড উচ্চভূমি। আমরা ম্যাপে যাব, বুন্দেলখণ্ড এবং বাঘেলখণ্ড, এটা নিয়ে তোমাদের প্রচুর কনফিউশন থাকে, তাহলে সেটাকে ম্যাপ থেকে আমরা ক্লিয়ার করব। দেখো এটা কিন্তু যমুনা নদীর পশ্চিমে রয়েছে একদম, এটা গ্রানাইট এবং নিচ জাতীয় শিলা দ্বারা গঠিত। তাহলে বুন্দেলখণ্ড উচ্চভূমি গ্রানাইট এবং নিচ, মানে কর্ণাটক মালভূমির মতো এটাও কিন্তু গ্রানাইট নিচ দ্বারা গঠিত। যদি বলে কোন নদীর পশ্চিমে রয়েছে এই বুন্দেলখণ্ড, তখন উত্তর হবে কিন্তু যমুনা নদীর পশ্চিমে রয়েছে। এটা বর্তমানে একটা ক্ষয়প্রাপ্ত উচ্চভূমি, কারণ এটা প্রতিনিয়ত এতটাই ক্ষয় হচ্ছে যে এটাকে বলা হচ্ছে ক্ষয়প্রাপ্ত একটা উচ্চভূমি। এই উচ্চভূমিটা দেখো, বুন্দেলখণ্ড উচ্চভূমিটা উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ এই দুটো রাজ্যের কিছুটা অংশ জুড়ে রয়েছে। আর বর্তমানে এই যে বুন্দেলখণ্ড, এটাকে বলা হয় ব্যবচ্ছিন্ন মালভূমি। তাহলে যমুনা নদীর ঠিক পশ্চিম তীরে রয়েছে কোনটা? বুন্দেলখণ্ড। এটা দুটো রাজ্যের কিছুটা অংশ নিয়ে গড়ে উঠছে, একটা উত্তরপ্রদেশ, একটা হচ্ছে মধ্যপ্রদেশ। আর গ্রানাইট আর নিচ জাতীয় শিলা দ্বারা এই বুন্দেলখণ্ড উচ্চভূমি বা মালভূমিটা গড়ে উঠেছে। এরপরে দেখো নেক্সট দেখো বাঘেলখণ্ড মালভূমি। দেখো বাঘেলখণ্ড যে মালভূমি, এটা কিন্তু আবার সোন নদীর দক্ষিণে অবস্থিত। এটা প্রাচীন পাললিক শিলা এবং গ্রানাইট দ্বারা গঠিত। আর এই বাঘেলখণ্ড উচ্চভূমিটাও কিন্তু কিছুটা মধ্যপ্রদেশের অংশ এবং কিছুটা উত্তরপ্রদেশের অংশ নিয়ে গড়ে উঠছে। তাহলে এটা কিন্তু সোন নদীর দক্ষিণে রয়েছে বাঘেলখণ্ড, আর যমুনা নদীর পশ্চিমে রয়েছে কিন্তু বুন্দেলখণ্ড মালভূমি। আর কোন শিলা?
আগে যেটা বুন্দেলখণ্ড ছিল সেটা গ্রানাইট আর নিস, আর বাঘেলখণ্ড কিন্তু পাললিক এবং গ্রানাইট, এই দুটো শিলা দ্বারা গঠিত। একটুখানি তোমরা ম্যাপ থেকে লোকেশনটা দেখে নাও, তাহলে তোমাদের আরো ক্লিয়ার হয়ে যাবে। সেটা হচ্ছে দেখো, এই যে একটু আগে বললাম এই যে বুন্দেলখণ্ডের কথা, যেটা কিন্তু উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্র এই দুটো রাজ্যের মধ্যে বিস্তৃত, এটাকে বলা হচ্ছে কিন্তু বুন্দেলখণ্ড। তাহলে বুন্দেলখণ্ড কিন্তু এই জায়গাতে রয়েছে, উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ। আর এখানে দেখো রয়েছে, এটার লোকেশন হচ্ছে বাঘেলখণ্ড। এখানে উত্তরপ্রদেশও রয়েছে, মধ্যপ্রদেশও রয়েছে এবং কিছুটা জায়গা কিন্তু ছত্তিশগড়ও রয়েছে। তাহলে এই সবকটা নিয়ে গড়ে উঠছে কি বাঘেলখণ্ড উচ্চভূমি। তাহলে এই দুটো খুব ভালোভাবে কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, একটা হচ্ছে বুন্দেলখণ্ড আর একটা হচ্ছে বাঘেলখণ্ড। এই বুন্দেলখণ্ড যেটা, সেটা উত্তরপ্রদেশ আর মধ্যপ্রদেশে রয়েছে, যমুনা নদীর পশ্চিমে। আর বাঘেলখণ্ড যেটা, এটা উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ আর ছত্তিশগড়ে রয়েছে। আর এটা হচ্ছে আসলে সোন নদীর দক্ষিণে অবস্থান করছে বাঘেলখণ্ড। এরপর দেখো রয়েছে ছোটনাগপুর মালভূমি। আমাদের ভারতের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ ছোটনাগপুর মালভূমিকে বলা হয় ভারতের খনিজ ভান্ডার, সেই জন্য ভারতের জন্য ভীষণ ইম্পর্টেন্ট একটা নাম। এই ছোটনাগপুর মালভূমি কোন কোন রাজ্যে রয়েছে এটা নিয়ে অনেকের মনে কনফিউশন। তাহলে মনে রাখবে পুরো ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা। তাহলে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ নিয়ে, পশ্চিমবঙ্গের কিছুটা অংশ পুরুলিয়া জেলা নিয়ে এই ছোটনাগপুর মালভূমি গড়ে উঠেছে। ছোটনাগপুর মালভূমি দুটো শিলা দ্বারা গঠিত, একটার নাম হচ্ছে গ্রানাইট, আরেকটার নাম হচ্ছে নিস। এই দুটো শিলা দ্বারা গঠিত। এই মালভূমির সর্বোচ্চ পাহাড় বা পর্বতের নাম হচ্ছে পরেশনাথ। তাহলে ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে এই পরেশনাথ। এটাকে ব্যবচ্ছিন্ন মালভূমি বলা হয়, কারণ এই বলা হয় যে আগে দাক্ষিণাত্য মালভূমি আর এই যে ছোটনাগপুর মালভূমি এরা একত্রে অবস্থান করত, কিন্তু বর্তমানে বিভিন্ন কারণে ক্ষয়কারী শক্তির দ্বারা এদের ক্ষয় হয়েছে, তার ফলে ছোটনাগপুর মালভূমি আর দাক্ষিণাত্য মালভূমি বর্তমানে কিন্তু বিচ্ছিন্ন। সেই জন্য ছোটনাগপুর মালভূমিকে বলা হয় ব্যবচ্ছিন্ন মালভূমি। গড় উচ্চতা যদি দেখা হয় তাহলে দেখতে পাবো সাতশো মিটার হচ্ছে ছোটনাগপুর মালভূমির গড় উচ্চতা। এই ছোটনাগপুর মালভূমির পশ্চিম দিকের উচ্চতা সব থেকে বেশি। এখানে একটা গুরুত্বপূর্ণ অঞ্চল আছে যেটাকে বলা হয় প্যাট অঞ্চল। তাহলে ছোটনাগপুর মালভূমির পশ্চিম দিকটার উচ্চতা সব থেকে বেশি, এই অঞ্চলটা প্যাট অঞ্চল পরিচিত।
ছোটনাগপুর মালভূমি অনেকগুলো ভাগে বিভক্ত। কি কি? একটা দেখো, এর মধ্যে আছে রাঁচিতে রাঁচি মালভূমি, হাজারিবাগে হাজারিবাগ মালভূমি, কোডারমাতে কোডারমা মালভূমি এবং দামোদর উপত্যকা। ছোটনাগপুর মালভূমি মোট চারটে ভাগে বিভক্ত: রাঁচি মালভূমি, হাজারিবাগ মালভূমি, কোডারমা মালভূমি আর দামোদর উপত্যকা। এরপর দেখো, এই ছোটনাগপুর মালভূমিতে একটা জায়গা রয়েছে যেটার নাম হচ্ছে নেতারহাট। এই যে নেতারহাট, এই নেতারহাটকে বলা হয় কুইন অফ ছোটনাগপুর, কারণ এই নেতারহাটের প্রাকৃতিক সৌন্দর্য এতটাই বেশি যার জন্য নেতারহাটকে বলা হয় কুইন অফ ছোটনাগপুর। আর দেখো, এই যে ছোটনাগপুর মালভূমি কিছু পাহাড় আছে, রাজমহল পাহাড়, শুশুনিয়া পাহাড়, অযোধ্যা পাহাড়, মামা ভাগ্নে পাহাড় আর দলমা পাহাড়। তাহলে ছোটনাগপুর মালভূমিতে বেশ কিছু পাহাড় অবস্থিত। একটা হচ্ছে রাজমহল, একটা শুশুনিয়া, অযোধ্যা, মামা ভাগ্নে এবং দলমা। এই পাহাড়গুলো সব ছোটনাগপুরে দেখা যায়। আর এটা তো আগেই বললাম, ছোটনাগপুর মালভূমিকে আমরা বলে থাকি ভারতের খনিজ ভাণ্ডার, কারণ ছোটনাগপুর মালভূমিতে মোটামুটি সব খনিজ পাওয়া যায়। একটা এক্সেপশনাল, সেটা হচ্ছে খনিজ তেল। খনিজ তেলটা কিন্তু ছোটনাগপুর মালভূমিতে একদমই পাওয়া যায় না। আর ছোটনাগপুর মালভূমিতে সব থেকে বেশি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে কয়লা। নাইনটি এইট পার্সেন্ট কিন্তু কয়লা রয়েছে এই ছোটনাগপুর মালভূমিতে পাওয়া যায়। তাহলে এই কয়েকটা জিনিস ছোটনাগপুর থেকে আমরা অবশ্যই মনে রাখার চেষ্টা করব। এরপর দেখো আরো কয়েকটা জিনিস রয়েছে, মালভূমি রয়েছে। দেখো তিনটে মালভূমি আরো আমাদেরকে একটু দেখতে হবে, সেটা কি কি? দেখো প্রথমটা রয়েছে হচ্ছে মালব মালভূমি। এই যে মালব মালভূমি, আরাবল্লী এবং বিন্ধ্য এই দুটো পর্বতের মধ্যে যে লাভা গঠিত মালভূমি সেটার নাম হচ্ছে এই মালব মালভূমি। মালব মালভূমিতে যত পাহাড় আছে তাদের মাথাগুলো দেখো চ্যাপ্টা। নর্মদা এবং তাপি এই নদীগুলো কিন্তু মোটামুটি ভাবে মালব মালভূমির কাছ দিয়ে প্রবাহিত হয়েছে। তাহলে এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা জায়গা। নর্মদা এবং তাপি নদী কোন মালভূমির কাছ দিয়ে প্রবাহিত হয়েছে? মালব মালভূমি। আর দেখো রয়েছে রেওয়া মালভূমি। মালব মালভূমির ঠিক পূর্বে অবস্থিত এই রেওয়া মালভূমি, এটাও কিন্তু লাভা দ্বারা গঠিত একটা মালভূমি। খুবই তরঙ্গায়িত হচ্ছে এই রেওয়া মালভূমি, তাহলে এটাও আমরা মনে রাখব।
দণ্ডকারণ্য নাম শুনে বুঝতে পারবে অঞ্চলটা প্রায় পুরোটাই সম্পূর্ণটাই অরণ্য দ্বারা আবৃত, যেটা ওড়িশা এবং ছত্তিশগড় এই দুটো রাজ্যে অবস্থান করছে। এই অংশটা কিন্তু পুরোপুরি আমরা দেখতে পাচ্ছি অরণ্য দ্বারা আবৃত একটা জায়গা। তাহলে মোটামুটি এগুলো আমরা মালব মালভূমি আর রেওয়া মালভূমি যেটা, সেটা একটুখানি আমরা লোকেশনগুলো আরেকবার দেখে নিই। এই যেখানে রয়েছে মারোয়ার যেটা আর হচ্ছে মালব মালভূমি যেটা এখানে রয়েছে। দাঁড়াও একটা সেকেন্ড, এই যে এখানেও দেখো তোমরা আরেকটু ভালো করে দেখতে পাবে দণ্ডকারণ্য, তেলেঙ্গানা মালভূমি, কর্ণাটক, মহারাষ্ট্র মালভূমি, মালোয়া, তারপরে মারোয়ার, এগুলো কিন্তু সব রয়েছে এই জায়গাটাতে। এবার দেখো লাস্ট আমরা ভারতের যে মালভূমিটা সম্পর্কে পড়বো সেটা হচ্ছে মেঘালয় মালভূমি। এই যে মেঘালয় মালভূমি, এটা সমগ্র মেঘালয় রাজ্য জুড়ে বিস্তার লাভ করছে। গঠনগত দিক থেকে এটা দাক্ষিণাত্য মালভূমির অংশ। ভাবো দাক্ষিণাত্য মালভূমি কতটা দূরে আর মেঘালয় মালভূমি কতটা দূরে, এদের মধ্যে কিন্তু একটা গ্যাপ আছে। সেই গ্যাপটার নাম মনে রাখতে হবে গারো রাজমহল গ্যাপ। গারো রাজমহল গ্যাপের দ্বারা বর্তমানে কিন্তু দাক্ষিণাত্য মালভূমি এবং মেঘালয় বা শিলং মালভূমি কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছে এবং সেখানে গঙ্গা, ব্রহ্মপুত্র নদীগুলোর বদ্বীপের ফলে জায়গাটা থেকে কিন্তু অনেকটা দূরে সরে গেছে। এখানে দেখো কয়েকটা পাহাড়, গারো, খাসি, জয়ন্তিয়া, মিরিক, প্রত্যেকটা পাহাড় কিন্তু এই মেঘালয় মালভূমিতে অবস্থিত। বর্তমানে এটাকে বলা হয় একটা ব্যবচ্ছিন্ন, যেরকম ছোটনাগপুর ব্যবচ্ছিন্ন দাক্ষিণাত্য মালভূমি থেকে, সেরকম মেঘালয় বা শিলং মালভূমিও কিন্তু ব্যবচ্ছিন্ন একটা মালভূমি। এই মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে শিলং। এই শিলংটা কিন্তু খাসি পাহাড়ে অবস্থান করছে, খাসি পাহাড়ের ঢালে অবস্থান করছে এই শিলং। এটা কিন্তু একটা বৃষ্টিচ্ছায় অঞ্চল রূপে আমাদের কাছে পরিচিত। ঠিক খাসি পাহাড়ের একদিকে শিলং, আরেকদিকে হচ্ছে মৌসিনরাম, চেরাপুঞ্জি অবস্থান করছে। আমরা তো প্রত্যেকেই জানি যে যখন শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়, যে দিকে গিয়ে বায়ুটা জলীয় বাষ্পপূর্ণটা পূর্ণ বায়ুটা বাধাপ্রাপ্ত হয়, সেখানে কি হয়, প্রচুর বৃষ্টি হয়, আর বিপরীতে কিন্তু একেবারেই বৃষ্টিপাত হয় না।
তাহলে শিলং কিন্তু বৃষ্টির ছায়া অঞ্চলের মধ্যে পড়ছে। তারপর দেখো, মেঘালয় যে মালভূমি, এটা চুনাপাথরের গুহা আছে। মেঘালয় মালভূমিতে এখানে একটা চুনাপাথরের গুহা আছে যেটার নাম হচ্ছে সিজু গুহা, যার মধ্যে স্ট্যালাকটাইট, স্ট্যালাগমাইট এই জাতীয় ভূমিরূপগুলো দেখতে পাওয়া যায়। গড় উচ্চতা দেখো মেঘালয় মালভূমির ষোলোশো থেকে সরি ছশো থেকে ষোলোশো মিটার হচ্ছে মেঘালয় মালভূমির গড় উচ্চতা। তাহলে এটাও কিন্তু আমাদেরকে বুঝে নিতে হবে যে প্রত্যেকটা মালভূমির দেখো উচ্চতা কিন্তু একই রকম যে সেটা কিন্তু কখনোই নয়। তাহলে এই ছিল আজকে আমাদের পুরো যেটা আর কি ভারতের যত মালভূমি রয়েছে সেগুলো নিয়ে যে আলোচনাটা সেটা ছিল। এরপর তোমরা কোন ক্লাস দেখতে চাইছো অবশ্যই জানিও, আর যারা পুরোনো ক্লাস দেখোনি তোমরা কিন্তু অবশ্যই নদী, তারপর জলবায়ু, এই সমস্ত যে ক্লাসগুলো সেগুলো কিন্তু তোমরা দেখে নেবে। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু সমস্ত ভিডিও অ্যাভেলেবেল রয়েছে। তাহলে দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই কিন্তু ভালো থেকো এবং সুস্থ থেকো। যারা নতুন ক্লাস দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক, শেয়ার এবং ক্লাস কেমন লাগলো কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানিও। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থাকো এবং নিজেদেরকে ভীষণভাবে সুরক্ষিত রেখো। এইটুকু জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। Thank you.